হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ল.সা.গু। এর আগে আমি একটি গসাগুর ভিডিও দিয়েছিলাম, আজকে ল.সা.গু নিয়ে আলোচনা করব। ল.সা.গু এর ফুল মিনিং লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ল.সা.গুর বেলায় কমন আনকমন উভয়ই যাবে, কমন যেগুলো থাকবে সেগুলোও যাবে এবং বাকি যেগুলো থাকবে সেগুলোও যাবে। তাহলে আমরা শুরু করি। আমি একটা অঙ্ক নিয়েছি, X square plus five X, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে X square minus twenty five, তৃতীয় রাশি X square plus two X minus fifteen. তাহলে প্রথম রাশি আমরা করি, প্রথম রাশি X square plus five X. এখন উভয়ের ভিতরে কমন আছে আমাদের এক্স, তাহলে আমরা নেব এক্স। এখান থেকে একটা দুইটা এক্স এর ভিতরে একটা কমন নিলে বাকি থাকে এক্স প্লাস, এই এক্স কিন্তু আগেই আমরা কমন নিয়েছি, এই এক্সটাকে আগেই কমন নিয়েছি, তাহলে এখানে বাকি থাকে ফাইভ। এই হচ্ছে প্রথম রাশি, শেষ প্রথম রাশি। এখন দ্বিতীয় রাশি করব। দ্বিতীয় রাশি আছে X square minus twenty five, তাহলে আমরা এক্স এর হোল স্কোয়ার দিতে পারি, মাইনাস এটাকে বাঙ্গাইলে আমরা ফাইভের হোল স্কোয়ার দিতে পারি। এখন এটাকে আমরা এ মনে করি আর এটাকে আমরা বি মনে করি, তাহলে কি হয় A square minus B square. A square minus B square সূত্র কি? A square minus B square equal A plus B into A minus B. এই হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে A plus B into A minus B, দ্বিতীয় রাশি শেষ। এখন আমরা তৃতীয় রাশি করব, তৃতীয় রাশি করব এখন আমরা তৃতীয় রাশি করব। তৃতীয় রাশি আছে X square plus two X minus fifteen. এখন আমরা তৃতীয় রাশি করি, এক্স স্কোয়ার প্লাস, এখন মিডল টার্ম ফ্যাক্টর, এখানে নিয়ম হচ্ছে যে যোগ বিয়োগ করলে এইটা মিলবে মধ্য রাশি এবং গুণ করলে শেষের রাশি মিলবে। এটা হচ্ছে যোগ বিয়োগ আর এটা হচ্ছে গুণ। তাহলে আমরা করি এটা কিভাবে করা যায়, এখানে তিন পাঁচে পনেরো নিতে পারি আমরা, তিন পাঁচে গুণ করলে হয় পনেরো। যোগ বিয়োগ করি আমরা, এটা যদি আমরা প্লাস দিই আর এটা যদি মাইনাস দিই তাহলে প্লাস ফাইভ থেকে মাইনাস থ্রি গেলে থাকে প্লাসে টু, আর এখানে গুণ করার সময় প্লাসে মাইনাসে সাইন হয় মাইনাস, তাহলে অবশ্যই মিলছে। তাহলে এভাবে করা যায়। আর যদি এক্স দিয়ে দিই সাথে এক্স, এখানে এক্স স্কোয়ার, এইটা এর এর সাথে গুণ আকারে থাকে। তাহলে আমরা লিখতে পারি plus five x minus three x minus fifteen. এখন এই দুইটার এই রাশির ভিতরে উভয়ের মধ্যে কমন আছে এক্স, বাকি থাকে এক্স প্লাস ফাইভ। এখানে উভয়ের ভিতরে কমন আছে থ্রি, কমন আছে মাইনাস থ্রি, বাকি থাকে এক্স প্লাস ফাইভ। এখন আমরা এই রাশিটা গুণ করে দেখব এই রাশিটা পাই কিনা। এক্স এক্স গুণ করলে x square plus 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 five x minus three x plus minus প্লাসে মাইনাস তিন পাঁচে গুণ করলে পনেরো। তাহলে আমরা এই রাশিটা পাই, এই রাশিটা বাংলা এটা পাই। তাহলে এখন দেখা যায় এইটা আর এইটা কিন্তু কমন আছে, এই দুইটার ভিতরে আমরা একটা নেব এক্স প্লাস ফাইভ এবং এক্স মাইনাস ফাইভ, এটা হচ্ছে আমাদের আনকমন, তাহলে এটা নিলাম। আমাদের তৃতীয় রাশিও শেষ, তিনটে রাশি আমরা শেষ করেছি। এখন আমাদের কথা ছিল যে লসাগুর বেলায় কমন এবং আনকমন উভয় যাবে, কমন এবং আনকমন। এখানে প্রথম রাশি যখন আমরা করছি এখানে আছে কি x plus five, x plus five আছে, এক্স প্লাস ফাইভ, আর এখানেও আছে এক্স প্লাস ফাইভ এবং এখানেও কিন্তু এক্স প্লাস ফাইভ। তাহলে এক্স প্লাস ফাইভ আমাদের আমরা নিতে পারি, নির্ণয় লসাগুতে আমরা নিতে পারি এক্স প্লাস ফাইভ, এটা আমাদের উভয়ের ভিতরে কমন আছে। এরপর বাকি থাকে এক্স প্লাস ফাইভ, আমরা উভয় থেকে আমরা এক্স প্লাস ফাইভ যখন কমন নিয়েছি এরপর বাকি থাকে এক্স মাইনাস ফাইভ, তাহলে এখানে আমরা এক্স মাইনাস ফাইভ নিলাম, এক্স মাইনাস ফাইভ নিলাম। এখন এরপরে তাহলে এই এক্স প্লাস ফাইভ নিলাম, এক্স প্লাস ফাইভ আমাদের নেওয়া হয়ে গেছে এই যে, এবং এই এক্স প্লাস ফাইভ নেওয়া হয়ে গেছে। তারপর এই এক্স মাইনাস ফাইভ এটাও আমরা কিন্তু এটারেও আমরা এই নিলাম, এটারে আমরা এখানে নিয়েছি, এই এক্স প্লাস ফাইভ নিয়েছি উভয়ের মধ্যে কমন, এরপর বাকি থাকে এক্স মাইনাস ফাইভ সেটা নিয়েছি। এরপর একটা রয়ে গেছে সেটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, এখানে আমরা এক্স মাইনাস থ্রিও নিব। তাহলে এখন এটাও নিলাম। এখন একটা জিনিস আমাদের বাকি আছে, সেটা হচ্ছে প্রথমে যখন আমরা এক্স প্লাস ফাইভ নিয়েছি সাথে কিন্তু এক্স আছে, তাহলে এই এক্সও আমাদের নিতে হবে, এক্সও আমাদের নিতে হবে। এখানে আমরা এক্স নেই, এই এক্স নিলাম। এখন আমরা এখানে এটা যদি এইটা এইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা গুণ করে দিতে পারি এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে এরপর থাকে এক্স মাইনাস থ্রি। এটাই আমাদের নির্ণয় ল.সা.গু, এটাই আমাদের আনসার।
তাই ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিবেন। সবাই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও মেক করতে খুবই কষ্ট, তাই আপনারা কষ্টের কথা চিন্তা করে একটু পাশে থাকবেন, হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে। Thank you so much.